নমস্কার, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে জিএস মৌমিতা চ্যানেলে স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন, তাই আমাদের বাড়িতে বসেছে চাঁদের হাট। বাড়ির সকলেই বাড়িতে আছে। সকাল সকাল চা বানিয়ে চলে গেলাম ডাইনিং টেবিলে। সেখানেই গল্পগুজব আড্ডা দিয়ে সারা সকালটা বেশ সুন্দরভাবেই কেটে গেল। এরপর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখছি মা চালটাকে ভিজিয়ে রেখেছে, এটা হচ্ছে বিরিয়ানির চাল। আর এদিকে তো মাংসটা এনেছিল বাজার থেকে, সেইটা আবার মা ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর পেঁয়াজ আদা রসুন যেগুলো বাটার কুটার সেগুলো করে রেখে দিয়েছে। আর গরম জলটা বসিয়ে দিয়েছে। অনেকক্ষণ ধরে চালটা ভিজানো ছিল, সেইটাকে এখন আমি হাঁড়িতে তুলে দেবো। বিরিয়ানিটা আমার খুবই পছন্দের, তোমাদের কাদের কাদের পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, বলো না কিন্তু। কম বেশি বাড়ির সকলেই বিরিয়ানিটা খেতে খুব পছন্দ করে, তাই আজকে বানাচ্ছি। এদিকে রান্না করতে করতে গিয়ে দেখছি বরমশাই এই ফ্রেমটা লাগাচ্ছে। বাড়িতে বহু পুরাতন একটা ফ্রেম ছিল, আর ওইটাকে বলছে একটু লাগিয়ে দিই, বেশ দেখতে ভালো লাগবে। আর ফ্রেমের ওই পাশেতে আমাদের বিয়ের একটা ফটো ফ্রেম বানিয়েছিলাম, সেটাকে লাগিয়ে রেখেছিলাম। এরপরে দেখছি মা মাংসটা রান্না করে ফেলেছে। বিরিয়ানিতে যে মাংসটা দেওয়ার কিছুটা অংশ বাবার জন্য তুলে রেখেছে। বাবা খুব একটা বিরিয়ানি পছন্দ করে না। এই হচ্ছে আমাদের চিকেনটা কষা কষা করে রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। বাড়িতে ছিল একটা সিলভারের পাত্র, ওইটাতে গ্যাসে বসিয়ে দিয়েছি। বেশ কয়েক মিনিট গরম করবার পর সিলভারের পাত্রটা এরপরে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভাতগুলো যে ছিল সেগুলো ঝিরিঝিরি করে শুকনো করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ভাতগুলো হালকা হালকা করে। এরপরে যেটা দিয়ে দেবো আলু, তারপর চিকেন, সমস্ত কিছু দিয়ে হালকা হালকা করে সাজিয়ে নেবো। বিরিয়ানিটা এভাবেই করতে হয়। আগে যখন আমি কলেজে পড়তাম প্রায়শই বিরিয়ানি খেতে যেতাম বান্ধবীদের সাথে। বিরিয়ানি না খেলে আমার চলতোই না সপ্তাহে একদিন। আর এখন বিয়ের পর সেভাবে আমার খাওয়াই হয় না, কারণ আমার শাশুড়ি মা খুব সুন্দরভাবে বিরিয়ানি বানায়, আর আমার মাও খুব সুন্দর বিরিয়ানি বানায়। আমি দন্দিপুর গেলে মা আমাকে বিরিয়ানি বানিয়ে খাওয়ায়। প্রায়শই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকনাটা চাপা দিয়ে দেওয়ার পালা।
এটা পাঞ্জাবির উপর কাজ করেছি, তো ফুল কাজটা হয়নি, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এই আপাতত কাজটা হয়েছে, আর ও পরলে অবশ্যই তোমরা দেখতে পাবে ওকে কেমন দেখতে লাগছে। তো অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে পাঁচটা, আর আমি এখন যাবো আঁকার ক্লাস। তো যেটা আমার প্রতিদিনের রুটিন, তো বিকেলবেলা আমাকে আঁকার ক্লাস যেতে হবে। তো আঁকার ক্লাস যাওয়ার আগে আমি এই কাজটা তোমাদের দেখাচ্ছি। এর ছাড়াও আমি পাঞ্জাবির উপর টুকটাক অনেক কাজই করেছি, সেগুলোও তোমাদেরকে আস্তে আস্তে আমি দেখাবো। তো এখন হাতের সামনে এই কাজটা ছিল, তো এটা এখন দেখালাম। চলো এখন আঁকার ক্লাসে যাওয়া যাক, অনেকটা দেরিও হয়ে গিয়েছে যদি বা।
রঙের বোতলগুলো এত পরিমাণ ভারী যে বয়ে নিয়ে যাওয়া অসম্ভব। আর এদিকে অনেকটা দেরি হয়ে গিয়েছে রেডি হয়ে স্কুল যেতে। ওকে বললাম একটু তাড়াতাড়ি বাইকটা বের করো, নইলে তাড়াতাড়ি না গেলে আবার ম্যাম বকাঝকা দেবে। ওর জন্য বাইকটা তাড়াতাড়ি বের করে নিল। আমি চলে এসেছি আঁকা স্কুল, আর বাইরের দিকটা এত সুন্দর ওয়াল পেন্টিং করেছে স্টুডেন্টরা, কি আর তোমাদের বলি, সেটা একটু দেখিয়ে দিলাম। এরপর ভেতরে যাওয়া যাক। গিয়ে দেখছি তেমনভাবে আজকে কেউ আসেনি। আসলে পরীক্ষা চলছে এখন সেমিস্টারগুলো, তাই তেমন কেউ আসতে পারেনি। আমি বসে গিয়েছি আমার পাঞ্জাবিটা নিয়ে, ইনকমপ্লিট যে অংশটা ছিল সেটা ম্যামকে একটু বললাম দেখিয়ে দাও বলে পাঞ্জাবিটা আমি আঁকতে বসে গিয়েছি। ওইখান থেকে আমি বেরিয়ে চলে গেছিলাম ওর সাথে একটু কাঠের দোকানে। মানে এটা হচ্ছে কাঠের গোডাউন, যেখানে সমস্ত রকমের কাঠ পাওয়া যায়, খাট বানানোর জন্য, বিভিন্ন আসবাবপত্র, ফার্নিচার বানানোর জন্য। আমরা একটু কপাটের ওই ফ্রেম, দরজার যে ফ্রেম, সেই ফ্রেমটা নেওয়ার জন্য গিয়েছিলাম কাঠের গোডাউনে। এরপর ওইখান থেকে সোজা চলে গেলাম একটু বাজারে। সামনে যেহেতু হোলি, আর হোলিতে স্পেশাল কিছু গোপালকে তো জামা পরাতেই হবে, তাই গোপালের জন্য এই জামাটাই সিলেক্ট করে নিলাম। আর কিছু ফল টল নিয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে, কিছু ফল নিয়ে নিলাম। আর বাড়িতে এসেই দেখছি মা যে রুটি বানিয়েছে, আর চিকেন তো ছিলই সকালের।
রাত্রের তো খাবার খাওয়া কমপ্লিট, অনেকটাই রাত হয়ে গিয়েছে। এখন এই পর্যন্তই, দেখাবে আবার নেক্সট ব্লগে। এখনের মতন টাটা।